বিশ্বকাপ ফাইনালে আবারও জার্মানির কাছে পরাজয়ের বেদনায় বিষাদের শোকে বাংলাদেশের কোটি আর্জেন্টিনা ভক্ত। মেসির হাতে বিশ্বকাপ না উঠার দুঃখে ভারী তাদের হৃদয়। তবে প্রিয় দলের খেলা নিয়ে কোনো আক্ষেপ নেই। জার্মানদের জয়ে আনন্দ মিছিল হয়েছে রাজধানীতে, কিন্তু তাতে জার্মানির চেয়ে ব্রাজিল সমর্থকই ছিল বেশি। মাশরুর শাকিলের রিপোর্ট।
রাজধানীর বিভিন্ন পয়েন্টে জায়ান্ট স্ক্রিনে বিশ্বকাপ ফাইনাল দেখতে ভিড় করে হাজারো তরুণ। তাদের বেশিরভাগই আর্জেন্টিনা সমর্থক। জয় নিয়ে তাদের কোনো টেনশন ছিল না, কিন্তু অফসাইডের কারণসহ একাধিক সুযোগ নষ্ট হয়ে গেলে মার্কানার ধাক্কা যেন লাগে ঢাকাতেও। বিপরীতে যে ব্রাজিল সমর্থকরা চিরশত্রু আর্জেন্টিনার শত্রু হিসেবে জার্মানিকে সমর্থন করছিলেন, তাদের মধ্যে ছিল আনন্দের সুবাতাস। প্রথমে সংশয় সন্দেহ না থাকলেও খেলা অতিরিক্ত সময় গড়ালে উৎকণ্ঠায় পড়ে যান আর্জেন্টিনার সমর্থক গোষ্ঠী। শেষ পর্যন্ত অতিরিক্ত সময়ের তেইশ মিনিটে তাদের চোখের জলে রোমেরোকে পরাস্ত করে কোর্জার সেই নান্দনিক গোল। খেলা শেষে তাই শোকে পাথর হাজারো মেসি ভক্ত।
দুঃখ বিষয় এটাই যে আমরা শিরোপাটা জয় করতে পারিনি।
যে কাপটা আর্জেন্টিনা নেবে, কিন্তু সমস্যা নেই, আগামীতে শিওর নিব ইনশাল্লাহ।
অনেক অনেক শখ করে এসে খেলা দেখতে, মেসির হাতে কাপ দেখবো।
তো আমরা অনেক চেষ্টা করছি জেতার জন্য। ফাউল ভাবছে ওইটা, ইয়া অফসাইড ভাবছে, অফসাইড।
আর্জেন্টিনা ভালো খেলছে ভাই, আমাদের দুঃখ নাই, কষ্ট নাই।
মেসি তিন বিশ্বকাপ, তার ফুটবল শেষের দিকে চলে আসছে, তার জন্য খুব প্রয়োজন ছিল।
খারাপ লাগছে যে মেসি কাপটা পেল না।
ফাইনালে জার্মান সাপোর্টারদের ততক্ষণে বিজয় উল্লাস। তাদের অনেকেই অবশ্য স্বপ্ন দেখেছিলেন ব্রাজিলের হেক্সা জয়ের।
খুশি এই কারণে আর্জেন্টিনারা এত পচাইছে, ঠিক আছে, দল চেঞ্জ করে নে, আমরা মন থেকে ব্রাজিল।
ঠিক আছে, আর আমি অনেক খুশি এই যে আমাদের ঝান্ডা এটাই যাই।
আসলে ওয়ার্ল্ড কাপটা জার্মানিরই ছিল, ঠিক আছে। ওদের মিনিমাম সাতটা প্লেয়ার ছিল যারা হচ্ছে যে লিজেন্ড হওয়ার জন্য শুধু এই ওয়ার্ল্ড কাপটা দরকার ছিল, সেটা পাইছে।
বাংলাদেশ থেকে এবারের বিশ্বকাপের আয়োজক ব্রাজিলের দূরত্ব নয় হাজার পাঁচশো এক মাইল, তার চেয়েও বেশি দূরত্বে বাংলাদেশের বিশ্বকাপ সম্ভাবনা। কিন্তু হাসি কান্নার সমর্থনে এক মাসের বিশ্বকাপ উৎসবে সবার চেয়ে এগিয়েছিল বাংলাদেশ। শেষ পর্যন্ত যার হাতেই কাপ উঠুক, বাংলাদেশ দেখালো তার ফুটবল প্রেম। মাশরুর শাকিল, channel I, Dhaka.